মেহমানদারিকে ইসলামের উত্তম গুণ বলে আখ্যায়িত করা হয়েছে। নবীজি মেহমানের সম্মান করতে বলেছেন। মেহমানকে যথাযথ আপ্যায়ন করা একজন মুসলমানের ইমানি কর্তব্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের সমাদর করে। বুখারী হাদিস শরীফ ছয় হাজার একশো ছত্রিশ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্রথমে মেহমান দিয়েই কিছু হাদিসের কথা শোনালাম। তার কারণ হচ্ছে আজকে আমার বাসায় কিছু অতিথি আসবে, আর যার জন্যই এই মেহমানের গুরুত্ব নিয়ে কিছু কথা উপস্থাপন করলাম। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। মেহমান আসবে বলেই গতকাল রাতেই আমি ঘরটাকে খুব ঝেড়ে মুছে একদম পরিপাটি করে রেখেছি, আমার পছন্দ মতো করে সাজিয়ে নিয়েছি। গতকাল রাতে জানালার পর্দাগুলোকে আমি ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছি, এখনও লাগানো হয়নি। তো মাত্র ঘুম থেকে উঠলাম, ওঠার পর চিন্তা করলাম কিছুটা ক্লিপ নিয়ে নিই আপনাদের সাথে শেয়ার করব। মেহমান আসার আগের পূর্বে কি কি কাজ করলে আসলে আপনার অতিথি আপ্যায়নের কাজগুলো সহজ হয়ে যায়। আগের দিন রাতেই কিন্তু আমি বেড কভার, জানালার কভার, ঘর মোছামুছি, ঝাড়া ঝাড় দেয়া, টুকটাক কাজগুলো কিন্তু আগেই গুছিয়ে নিয়েছি, যাতে করে মেহমানদের আপ্যায়ন করতে, তাদের জন্য সুস্বাদু খাবার রান্না করতে আমার হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকে। তো রাতেই আমি রান্নাঘর একদম ক্লিন করে রেখে দিয়েছি। এখানেও রাতে খাবারের পর যত ডিশওয়াশ ছিল সবগুলো ক্লিন করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন শুধু রান্নার প্রিপারেশন নেব। আগের দিন রাতেই মাংস যা যা ছিল সব কিছু গুছিয়ে বাজারহাট করে গুছিয়ে নিয়েছি। তো আজকে সকালে প্রথমে আমি আমার নিজেকে খেয়ে দিয়ে নিজেকে একটু শক্তি করে নিচ্ছি, যাতে করে পুরো দমে আমি মেহমানের উদ্দেশ্যে তাদের আপ্যায়নে সুন্দর করে কাজকর্মগুলো করতে পারি, শক্তি জুগিয়ে নিচ্ছি। আমার প্রতিদিনের রোজকারে যে ড্রিঙ্কসটা আমি খালি পেটে ঘুম থেকে উঠে খাই, এটা হচ্ছে মেথি এবং জিরা গুঁড়ার পানি। এই পানিটা আমি রাতে অনেক সময় ভিজিয়ে রাখি, অনেক সময় এর সাথে ইসুপ ইসুপগুলের ভুসিও যেটা সেটাও ভিজাই, আর মাঝে মধ্যে এভাবেও খেয়ে নেই। তো রাতে ভিজিয়ে রাখলে খুব সুন্দর কিন্তু এটা ফুলে থাকে, আর আমি হালকা একটু করে পানির সাথে মিশিয়ে এটা খেয়ে নিই। এটা আপনার হজমে অনেক কাজ করে মেথির গুঁড়াটা, জিরার গুঁড়া। জিরার গুঁড়া কিন্তু আপনার স্কিনের জন্য, মেথির জন্য খুব উপকারী। আমি একবারে একসঙ্গে করে গুঁড়ো করে তারপরেও কিন্তু এরকম একটা কাচের জারে রেখে দিই। রাতে শুধু টেবিল থেকে নিয়ে সরাসরি পানির মধ্যে গুলিয়ে ঢেকে রেখে দিই, সকালে ঘুম থেকে উঠেই যাতে করে খেয়ে নিতে পারি। তো যাই হোক, প্রথমে আমি ডিটক্স ওয়াটারটা আগে খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু নাস্তা বানাতে চলে যাব।
আর যেহেতু আজকে বাসায় মেহমান আসবে, সকালের নাস্তাটা একটু হালকা করেই করব, কারণ রাতে খুব হেভি খাওয়া দাওয়া হবে। আর দুপুরের জন্য ঠিক তেমন কিছুই করব না, হালকা হালকা খাবারের ব্যবস্থাই করব। যেহেতু রাতে একটু চর্বি জাতীয় বা তেল জাতীয় খাবারগুলো খাওয়া হবে, সারাদিনে যেন ক্যালোরিটা আমাদের সবার ব্যালেন্স থাকে, সেজন্য সেভাবেই আজকের মেনুটা আমি সেট করেছি। ও হ্যাঁ, এই ফাঁকে যে কাজটা আগে করতে হবে, আর গরুর মাংস আমি আগে থেকেই ধুয়ে সরি গরুর মাংসগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটাকে এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো যাতে করে সহজে এটা ছুটে যায়। তারপর হচ্ছে যেহেতু কাচ্চি রান্না করার প্রিপারেশন আজকে চিন্তা করেছি, তো কাচ্চি রান্না করাটা কিন্তু অনেক সময় প্রসেসিংয়ের ব্যাপার আছে, ম্যারিনেশনের ব্যাপার আছে। তাই মাংসটাকে সকাল সকালই ভিজিয়ে মাংস যে মশলা আছে সেটা দিয়ে ম্যারিনেশন করে রেখে দেব। সিলেটের আবহাওয়ার কোনো কিছু ঠিক নেই। একটু আগে কিন্তু ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, জাস্ট কিছুক্ষণের ব্যবধানেই দেখেন কি পরিষ্কার একটা আকাশ ছিল, একদম ক্লিন। আর এর মধ্যেই হুট করে দেখেন আবার বৃষ্টি চলে এসেছে। তাই কিন্তু সিলেটকে বলা হয় হাসি কান্নার শহর সিলেট। যাই হোক, আমার কাছে কিন্তু এই ওয়েদারটা এত ভালো লাগে সিলেটের, কি বলবো। এখানে আছি বিগত ছয় থেকে ছয় বছরের উপরে হয়ে গেছে, তো এখানের আবহাওয়ার সত্যি প্রেমে পড়ে গেছি। এই বৃষ্টি, এই রোদ, এমন একটা অবস্থা। তো যাই হোক, হাতে অনেক সময়, ফজর নামাজ পড়ে আমি এখানে ঘর দোয়ার যখন গোছানোই আছে, মাংসগুলো ভিজিয়ে রেখে ফেলেছি, এগুলো ভিজতে খুলতে থাকুক। আর এই ফাঁকে আমিও একটু হঠাৎ করে দেখলাম একটা কোণ রয়েছে মেহেদির, তো চেষ্টা করছি যে হাতে একটু আর্ট করে ফেলি, নিজেরও একটু সাজসজ্জা হয়ে গেল, যেহেতু হাতে একটু সময় আছে। আর বাসার সবাই স্কুল কিন্তু বন্ধ বাচ্চাদের, তো এই সময়টাতে আমি ভাবলাম যে ওরা যখন ঘুমাচ্ছে এত সকালে তো সবাই কেউ নাস্তা খাবে না, তো আমি এ ফাঁকে একটু নিজেকে সাজিয়ে নেই। আমি খুব ভালো করে মেহেদি আঁকতে পারি না, আর তার উপরে আজকের এই কোনটা খুব বেশি একটা সুবিধার ছিল না। মেহেদির কোনটা খুব একদম পানিতে পানিতে ছিল, হাতে দিতেই একদম ছড়ে যাচ্ছিল। তাই চিন্তা করলাম হালকা করে কিছু একটা আঁকিঝুঁকি করে নেই, নখগুলোকে বা একটু লাল করে সাজিয়ে নেই, এই আর কি। নিজেকে পরিপাটি রাখা, নিজেকে সুন্দর করে উপস্থাপন করাটাও কিন্তু একটা মনের সৌন্দর্য বলে এটাকে। আর আপনি আপনাকে যখন খুব সুন্দর করে পরিপাটি করে রাখবেন, দেখবেন আপনার মনের মধ্যেও একটা প্রৎফুল্লতা থাকবে। নিজেকে তখন মনে হবে অনেকটা, মানে আপনি যে কোনো কাজের মধ্যে একটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন।
তো যাই হোক, কোনো রকম আঁকিঝুঁকি করে একটা এঁকে নিচ্ছি আর হাতগুলোকে একটু রাঙিয়ে নিচ্ছি। তো সবটাও সবটুকু মেহেদির আর্ট যদি ভিডিওটা করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। এই যে আমার হিজিবিজি গিজিবিজি করা হাতে আঁকা, যে যতটুকু যেমন দিয়েছি মেহেদিটা একদম ছড়িয়ে ছিটে গেছে। তো চলুন, আমি এই ফাঁকে যখন মেহেদিটা শুকিয়ে নিয়ে হাত কিন্তু ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। এবার আপনাদের সঙ্গে একটা ঝটপট নাস্তা শেয়ার করব। এই নাস্তাটা যখন আমার হাতে সময় কম থাকে বা খুব ঝটপট কিছু করতে ইচ্ছা করে তখন আমি এভাবেই করে নিই। আটা দিয়ে সাথে একটু সামান্য লবণ আর পানি মিশিয়ে ঝটপটভাবে কিন্তু আপনি একটা রুটি তৈরি করতে পারেন। বেলাবেলির ঝামেলা নেই। আর যেহেতু রুটি বেলে করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর আমি এইভাবেই কিন্তু ঝটপট বানিয়ে নিই। এটা কিন্তু অনেকটাই আপনার হাতে বেলা রুটির মতোই হয়ে যায় যদি আপনি পারফেক্ট কনসিস্টেন্সিতে এটাকে গুলিয়ে নিতে পারেন। খুব বেশি পাতলাও হবে না পানিটা, আর একদম মানে খুব ভারীও না। এইভাবে করে যদি আপনি এই আটার নাস্তা রুটিটা তৈরি করেন, আপনি গরম গরম যখন খাবেন তখন মনে হবে যেন একদম হাতে বেলা রুটির মতোই। আমি কিন্তু প্রায় সময় এটা করে ফেলি, আর আমার বাসায় এটা সবার কোনো তেমন সমস্যা হয় না, মানে হাতে বেলা আর ওই যে এভাবে করে নেওয়াটার মধ্যে তেমন একটা পার্থক্য থাকে না। অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু ডোটাকে এ দেখেন লিকুইডটাকে করে নিচ্ছি। এ ফাঁকে চলেন একটা টিপস শেয়ার করি। আমি একটা নতুন প্যান নিয়েছি, যেহেতু এই ধরনের প্যান বা কড়াই আমরা নতুন কিনে আনলে দেখা যায় এই ধরনের স্টিকারগুলো থাকে, তুলতে খুব ঝামেলা। তো আপনি হালকা একটু চুলার আঁচে বসিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর করে এটা উঠে আসে, টানাটানি ছেঁড়াছিঁড়ি করার কোনো প্রয়োজন হয় না। তো এটা উঠিয়ে ফেলেছি আর এটাকে ধুয়ে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো আমার কিন্তু যে ব্যাটারটা ছিল সেটা গোলানো হয়ে গেছে। আর এই যে দেখেন এটার কনসিস্টেন্সি ঠিক এরকম থাকবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। আর এই যে এভাবে এই পুরটাকে ঢেলে আপনার হাতে থাকা যে চামচ থাকবে বা হাতল থাকবে সেটা দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল রুটি আপনি পেয়ে যাবেন। ব্যাস, এখন আর তেমন কোনো কাজ না। চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখেই উল্টে পাল্টে আপনি ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর আপনার রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা একদম পারফেক্ট হাতে বেলা রুটির মতোই স্বাদ লাগে আর খেতেও ঠিক অনেকটা এরকমই। ভাজতে ভাজতে দেখবেন রুটির মতো কিন্তু অনেকটা ফুলেও ওঠে। আমি চেপে চেপে এটাকে ভেজে নিচ্ছি।
এই যে আমার কিন্তু রুটিটা হয়ে গেছে, একদম দেখেন হাতে বেলা রুটির মতো। ব্যাস, আমি এবারে আমার নাস্তা রেডি হয়ে গেছে, আমি এখন নাস্তা করে নেব। বাকি সবাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, তারা উঠলে আবার সেই ব্যাটার দিয়ে তাদেরকে গরম গরম পরিবেশন করব। আমার রুটি হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। আর এই যে দেখেন রুটিটা কতটা নরম হয়েছে, একদম তুলতুলে, আর গরম গরম খেলে একদম রুটির স্বাদই পাওয়া যায়। নাস্তা শেষ করে কিন্তু আমি আমার রাতের খাবারের আয়োজনে নেমে পড়েছি। চিকেনের মালাইকারি করব। তো প্রথমে চিকেন মালাইকারি করার জন্য চিকেন আর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, মশলা, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো একসঙ্গে করে নিয়ে আমি একটা চিকেন মালাইকারির জন্য চিকেনের যে কাবাবটা তৈরি করতে হয় প্রথমে সেটা তৈরি করে নিচ্ছি। এটা খুবই সোজা, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে ব্লেন্ডারের জাগে আমি প্রথমে একটা কিমা তৈরি করে নিয়েছি। খুব ভালো একটা বাইন্ডিং আনার জন্য চিকেনের মধ্যে আমি ব্রেড ক্রামস ইউজ ইউজ করেছি। আমার কাছে অরেঞ্জ ব্রেড ক্রামসটাই হাতে ছিল, তাই সেটাই দিয়েছি। আপনারা চাইলে পাউরুটি স্লাইসগুলোকে গুঁড়ো করে সাদা যে অংশটা থাকে সেটা কিন্তু দিতে পারেন। তারপরে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এদিক দিয়ে চিকেন ম্যান সেট করে কিন্তু আমি পুডিংয়ের জন্য ডিম নিয়ে নিয়েছি। মোট কথা একটা কাজ হাতে শেষ করি আরেকটা কাজে হাত দিয়ে দিচ্ছি। আর পুডিং বানানো খুবই সোজা, ডিম, চিনি, দুধ মিশিয়ে নিলেই কিন্তু পুডিং তৈরি হয়ে যায়। তো প্রথমে আমি ডিম আর চিনি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর পাশের চুলায় ক্যারামেল তৈরি করার জন্য যে পাত্রে আমি বসাবো সেটাতে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ডিম, চিনি, দুধ সব কিছু একসঙ্গে মিক্স করে কিন্তু আমি পুডিংয়ের জন্য তৈরি করে নিয়েছি। পুডিং এবং কাচ্চি, তারপরে হচ্ছে এই নাস্তার আইটেমগুলো, মালাইকারির সবগুলো রেসিপি একদম ডিটেলসে আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, চাইলে একবার ঘুরে এসে দেখতে পারেন। চিকেনটাকে কিন্তু আমি ওই দিক দিয়ে সেট করে নিয়েছি কাবাব তৈরি করার জন্য, আর এদিকে পুডিং বসিয়ে দিয়েছি। দুটো কাজ কিন্তু আমার একই সময় হয়ে যাচ্ছে। আমি এদিক দিয়ে পুডিং বানিয়ে দিয়ে কিন্তু চিকেনের শেপ, কাবাবের শেপ দিয়ে কাবাবগুলোকে ভেজেও ফেলেছি। তারপরে এখন মালাইকারি করে নেব। তো পুরো ভিডিওটা কিন্তু মালাইকারি রান্নার আমি আর এখানে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই মালাইকারির রেসিপিটা রয়েছে আমার চ্যানেলে, একবার ঘুরে দেখে আসতে পারেন। এটা আপনি পরোটা, পোলাও, সাদা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন এই মালাইকারিটা।
টেস্টটা অসাধারণ, অনেক মজার, অনেক। আমার গেস্টরা কিন্তু সত্যি কথা মানে আমি কাচ্চি বিরিয়ানির পাশাপাশি রোস্টও দিয়েছি, এটা খেতে তারা খুব পছন্দ করেছে। তো যাই হোক, আমার মালাইকারিও হয়ে গেছে। এবার আমি কাচ্চি প্রিপারেশনের একটু একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাচ্চি আর রোস্ট করতে হলে পেঁয়াজ বেরেস্তা প্রয়োজন, সেদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। বেরেস্তার তেলেই কিন্তু আমি যেহেতু আজকে কাচ্চির সঙ্গে মুরগির রোস্টটাও দিব, তার জন্য আমি মুরগির রোস্ট পিসগুলোকে ভেজে নিচ্ছি। আমি দুপুর নাগাতেই কিন্তু অলমোস্ট আমার রোস্ট, মালাইকারি এগুলো আমি রেডি করে ফেলেছি, চাইনিজ সবজিও করেছি। আর কাচ্চিটাকে ঠিক আমি সন্ধ্যার সময় বসিয়ে দিয়েছিলাম। গরুর মাংসের কাবাব করা ছিল ডিপ ফ্রিজে স্টোর করা, সেগুলোও ভেজে নিয়েছি। এই যে আমার মেহমানের সব কিছু খাবার দাবার রেডি করা হয়ে গেছে। অতিথি আয়োজন আপ্যায়নের জন্য আমার আজকের করা আয়োজনগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আল্লাহর দেওয়ার নেয়ামত আমার অতিথি যারা, যাদের রিজিক আল্লাহ অনেক আগে আমার ঘরে বরাদ্দ করে রেখেছিলেন, তারা সবাই চলে এসেছে। আমরা সবাই কিন্তু একসঙ্গে খেতে বসে পড়েছি। আসলে অতিথি আপ্যায়নটা হচ্ছে মন থেকে করা, তাই সবাই চেষ্টা করবেন অতিথিদেরকে মন থেকে আপ্যায়ন করার।